নবগ্রহ আমাদের জীবনে যত সমস্যা, যত অশান্তি, যত উৎপাত, তার কারণ এই নবগ্রহের মধ্যে সন্তুলনের অভাব। যদি নবগ্রহ আপনার জীবনে সন্তুলিত অবস্থায় থাকে, প্রতিটা কাজে আসবে সাফল্য, প্রতিটি ক্ষেত্রে আপনার হবে উন্নতি, জীবন হবে আনন্দমুখর। যখনই নবগ্রহ অসন্তুলিত, যখনই নবগ্রহের মধ্যে 9টি গ্রহের মধ্যে ব্যালেন্স নেই, অশান্তি আপনাকে ঘিরে ধরেছে। এই 9টি গ্রহের মধ্যে সন্তুলন বজায় রাখার জন্য আজই ধারণ করুন আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। 9টি গ্রহের মধ্যে সমন্বয় সাধন করে এই সর্বসিদ্ধি কবচ আপনার জীবনকে করে তুলবে শান্তি এবং আনন্দময়। জীবনে যত অপ্রাপ্তি রয়েছে সেগুলোকে প্রাপ্তিতে রূপান্তরিত করবে এই সর্বসিদ্ধি কবচ। সম্পূর্ণ বিনামূল্যে এই কবচ আপনি পেতে পারেন আমাদের আদিশক্তি পীঠ থেকে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনার জীবনের সমস্ত বাধা দূর করতে পারবে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনার জীবনের সমস্ত দুঃখ, বাধা, প্রতিকূলতা দূর করতে সক্ষম হবে। শত্রু বিনাশ, ভয় থেকে মুক্তি দেবে এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই কবচ আপনি সংগ্রহ করতে পারেন মা শ্রী শ্রী আদিশক্তির মন্দিরে এসে অথবা সরাসরি ডাকযোগে ফোন করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।
আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ এখন লোকমুখে প্রচারিত, সকলেই আপনারা এখন এই নামটা জানেন। তো অনেকেই, অনেক মানুষই বিভিন্ন রকমভাবে এই কবচ ধারণ করার পরে তাদের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। তো সেই রকমই আরেকজনের মুক্তির কথা আমরা এখন শুনতে চলেছি। আমার সাথে রয়েছে অভ্রদা। তো অভ্রদা, তোমার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে আমার তো গাড়ির বিজনেস ছিল, সেই বিজনেসে বারংবার সেই জায়গা থেকে লাভের মুখ দেখা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছিল। কিন্তু এই আদিশক্তি কবচ নেওয়ার পরে আমার যে ব্যবসার একটি স্টেবিল একটি জায়গা আমি নিজস্ব অনুভূতি করতে পেরেছি। এর জন্য এই আদিশক্তি কবচের যে গুরুত্ব এবং আমার জীবনে যে স্টেবিলিটির যে একটা প্রভাব সেটা আমি বারংবার লক্ষ্য করেছি এবং এর জন্য আদিশক্তি যে মহাকবচ যে আমি যে নিয়েছি, ধারণ করেছি, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ এই আদিশক্তি কবচের উপরে।
আচ্ছা আচ্ছা, তো তুমি মোটামুটি ধারণ করার কদিন পর থেকে তুমি রেজাল্টটা পেলে?
আমি ধারণ করার ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যেই আমি রেজাল্টটা নিজের চোখে আমি দেখতে পেরেছি।
তাহলে এখন তুমি ভালো আছো তো ওটা ধারণ করার পরে?
এখন আমার গাড়ির ব্যবসা খুবই ভালো চলছে, খুবই ভালো চলছে।
খুব ভালো।
মায়ের আশীর্বাদে আদিশক্তির কৃপায় গাড়ির ব্যবসা আমার খুবই ভালো চলছে।
তাহলে শুনলেন তো, কিভাবে কিভাবে মানুষ আদিশক্তি কবচ ধারণ করার পরে উপকৃত হচ্ছে। সুতরাং আপনারা যারা যারা সমস্যার মধ্যে এখন অবধি জর্জরিত রয়েছেন, সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, তারা অবশ্যই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচের কাছে এগিয়ে আসতে পারেন।